শহীদ কত প্রকার, শহীদ মর্যাদাটা কি, কেন মানুষ শহীদ হতে চাইবে?
কোনো কোনো বর্ণনায় নবীজির হাদিসের মধ্যে দেখা যায় চার ভাগে, মানে চার চার প্রকার বলেছেন, কেউ আবার ছয় প্রকারও বলেছেন, কোনো বর্ণনায় সাত প্রকারও আছে। আসলে এটা এভাবে আসছে যে কোনো হাদিসের মধ্যে আপনার চার প্রকারের কথা বলা হয়েছে, অন্য হাদিসের মধ্যে আবার এক প্রকারের কথা বা দুই প্রকারের কথা বলা হয়েছে। এসব মিলিয়ে প্রায় সাত প্রকার শহীদের কথা বলা হয়। তো এর মধ্যে সর্বোচ্চ সম্মান যেই শহীদের, তিনি হচ্ছেন যিনি কাফেরদের সাথে, অমুসলিমদের সাথে, ইসলামের দুশ্মনদের সাথে সরাসরি সম্মুখ জেহাদ অংশগ্রহণ করেন এবং সেখানে তিনি শাহাদত বরণ করেন এবং তার এই শাহাদত আল্লাহর দরবারে এত বেশি প্রিয় যে সেই শহীদকে গোসল দেওয়া হয় না, সেই শহীদদের কাপড় পর্যন্ত বদলানো হয় না, কাফন দেওয়া হয় না, যেই ড্রেসে আছে সেই ড্রেসেই শুধু তাকে আপনাকে দাফন করতে হয় এবং তিনি এই ড্রেস নিয়েই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তার সামনে উপস্থিত হবেন, যে ক্ষত বিক্ষত অবস্থায় এবং রক্ত ঝরতে থাকবে।
সুবহানাল্লাহ। এবং ক্ষতবিক্ষত অবস্থায় যেভাবেই।
আল্লাহ পাক জিজ্ঞেস করবেন, বান্দা তোমার এই অবস্থা কেন? তখন সে বলবে, আল্লাহ আমি এই জেহাদ অংশগ্রহণ করেছি, কাফেররা আমাকে আহত করেছে, আমাকে ক্ষতবিক্ষত করে আপনার দরবারে পাঠিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। তখন আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত আনন্দিত হবেন। এবং ওই যে বললাম যে এই শহীদদের গোসল নেই, শুধু একমাত্র একজন শহীদের ব্যাপারে পাওয়া গেছে ওনাকে গোসল করানো হয়েছিল এবং সেটা পরবর্তীতে মানে যখন দাফন করা হচ্ছে তখন হঠাৎ করে নবীজি শুনলেন যে আসমানে পানির আওয়াজ শোনা যাচ্ছে, আমরা যেরকম বালতি থেকে পানি গায়ে দিলে যেরকম আওয়াজ হয় এরকম। তখন নবীজি উপর দিকে তাকালেন, দেখলেন যে ফেরেশতারা একজনকে ধোয়াচ্ছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কে এই, কি যেন বলে আপনার এই শহীদ?
সুবহানাল্লাহ।
তখন তার পরিচয় জানা গেল। জানা যাওয়ার পরে তখন তিনি বাড়িতে খবর নিলেন। তখন বাড়িতে তার স্ত্রী বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, তিনি রাত্রে আমার সাথে ছিলেন এবং আমাদের দৈহিক মিলন হয়েছিল, কিন্তু সকালে যখন জেহাদের ঘোষণা আসে তখন তিনি আর গোসল করার সুযোগ পাননি, তিনি জেহাদে চলে যান এবং সেখানে গিয়ে তিনি শহীদ হন। ফেরেশতারা সেই শহীদকে গোসল দিয়েছেন মাত্র। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আসলে কত বড় তাদের তামান্না ছিল শাহাদাত অর্জনের। আর এই শহীদদের বর্ণনা করতে গিয়ে কোরআনে কারীমের দুটো জায়গায় দুই রকমের আয়াত আছে। একটা হচ্ছে যেমন সূরা বাকারার মধ্যে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন, যারা আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করে তাদেরকে তোমরা মৃত বলো না, বরঞ্চ তারা জীবিত আছে, তবে তোমরা সেটা বুঝতে পারো না।
না,
এই হলো একটা আয়াত। আর একটা আয়াত হচ্ছে সূরা আল ইমরানের শেষের দিকে, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়া ইনদা রাব্বিহিম ইউরজাকুন, তোমরা যারা আল্লাহর রাস্তায় শাহাদত বরণ করে তাদেরকে তোমরা মৃত বলো না, তারা হচ্ছেন জীবিত এবং তারা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে জান্নাতে তারা রিজিক প্রাপ্ত হন, রিজিক প্রাপ্ত হন।
রিজেক্ট প্রাপ্ত
চমৎকার একটা হাদিস। এবং এই জন্যই আমরা জানি জাফর আত-তাইয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু, উনি শহীদ হয়েছেন। শহীদ হওয়ার পরে তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সম্পর্কে বললেন যে উনি জান্নাতে এখন পাখি হয়ে উড়ছেন।
উঠছেন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য জাফর আত-তাইয়ার বলা হয়।
তৈয়ার।
জি, তো আমরা এখান থেকে যেটা জানতে পেরেছি, সর্বোত্তম শাহাদাত যেটাকে বলা হয়েছে সেটা হচ্ছে সরাসরি কাফের, মুশরিক, বাতিল, নাস্তিক, যারা ইসলাম বিদ্বেষী, তাদের সাথে লড়াইয়ের ময়দানে যারা শাহাদত বরণ করেন তাদেরকেই শহীদ বলা হয় এবং তারাই হচ্ছে সত্যিকার অর্থে শহীদ, যাদের গোসল নাই, যাদের কাফন নাই, যে অবস্থায় আছে সেই অবস্থাতেই তাদেরকে আপনার দাফন করা হয়।